আসলে দাঁড়ায় থাকতেই কষ্ট হইতেছে, তো আমি সাহস করছিলাম কিন্তু দাঁড়ায় থাকতে পারতেছি না। আমার ছাত্র অ্যাডভোকেট শাহিন সরকার ও পালা গান করবে। আমার ছাত্র শাহিন সরকার, অ্যাডভোকেট শাহিন সরকার ও গান করবে। ধন্যবাদ।
আয়াজ, আয়াজ।
কি বলছেন? হ্যাঁ, শাহিন সরকার গান গাবে। হ্যাঁ, আমি দাঁড়ায় থাকতে কষ্ট হইতেছে, শাহিন সরকার গান গাবে।
আয়াজ।
ধন্যবাদ।
দয়াল বাবা টিপু সারে ভক্তি রাখি, বাবাজানের কাছে দয়া চাই। বাবা যদি কোনো পরীক্ষা নিয়ে নেয়, অন্তত এই পরীক্ষার মুহূর্তটা যেন সে আমাদেরকেও ঠিক রাখে, বাবাই যেন দয়া করে এটা উদ্ধার করে। গান আমি গাই টুকিটাকি, এটা ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে গান গাওয়ার উস্তাদের এই হাল দেখে ভিতরে কোনো গান থাকে। তারপরেও বাবার কথা অর্ডার রক্ষা করতে বাবার প্রতি ভক্তি জানিয়ে আপনাদের সকলকে সালাম জানিয়ে বাংলার বিজ্ঞ বাউল, সাধক বাউল জনাব কাজল দেওয়ান সেবাজানের কদমে আমি ভক্তি রেখে নেতা নেতৃবৃন্দ, মা বোন, গানের আশেক জাকেরান, যত যে দরবারের পীর মাশায়েখ, সকলের প্রতি নাম জানা অজানা সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমি হয়তো দুইটি গান গাবো। এর মধ্যে যেন আমার বাবা একটু সুস্থ হয়ে যেন আবার গান গাবে, গাইতে পারে, এটা আশা রাখি আমরা। বাকি টুক টিপু চান্দের দয়া। অন্তহীন দরিয়ার এই পার আমি, ওই পার তুমি, টিপু সানসারে আমি কিসে দিব পারি ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়া। টিপু চান রে ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়ার। দয়াল
ঢেউ দেখিয়া রইলাম চায়া, অন্তহীন দরিয়া। দয়াল ঢেউ দেখিয়া রইলাম চায়া, অন্তহীন দরিয়া।
টিপু চান রে হাওয়ার চোটে ওতলা পানি, গনি চান রে ছুটে কোথায় যাই না জানি রে। আরে ও দয়াল রে, ওরে দয়াল হাওয়ার চোটে ওতলা পানি,
তোতলা পানি
টিপু চান রে ছোটে কোথায় যাই না জানি রে। আরে ও দয়াল রে, কাঁপছে ভয়ে পরাণ খানি,
কাঁপছে ভয়ে পরাণ খানি।
আবুল চান কাঁপছে ভয়ে পরাণ খানি, কে হবে মু কর্ণধার।
আয়
ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া, অন্তহীন দরিয়ার। ওরে দয়াল
দয়াল ঢেউ দেখিয়া রইলাম চায়া, অন্তহীন দরিয়া। ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চায়া, অন্তহীন দরিয়া। দয়াল ঢেউ দেখিয়া রইলাম চায়া, অন্তহীন দরিয়া।
কত দিলাম ঘাটে বসে মরব আমি হাহু তাসে রে। কতদিন আর ঘাটে বসে দয়াল আমি মরব দেখি হাহু তাসে রে। ভাঙা তরি কিনার
ওরে ভাঙা ভাঙা তরি কিনারে ঘেসে,
ঘেসে, টিপু চান রে ভাঙা তরি কিনার ঘেসে বেয়ে দেখবো ভাটি তার। দয়াল আমি ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া।
আহা দয়াল ঢেউ দেখিয়া রইলাম চায়া অন্তহীন দরিয়া। দয়াল আমি ঢেউ দেখিয়া রইলাম চায়া অন্তহীন দরিয়া।
যাদের নায়ের কাজল বাজান মাঝি পাকা, টিপু চান রে তাদের নাহি লাগে ধুকারে। আরে ও দয়াল রে, ওরে দয়াল
টিপু সারে যাদের নৌকা মাঝি পাকা পাকা,
গণিচাঁদ
আরে
তাদের নাহি লাগে ধুকারে। আরে ও হাসিব
আয়
উঠছে কত পাহাড় নৌকা,
ওরে ওরে কত পাহাড় নৌকা,
দয়াল উঠছে কত পাহাড় নৌকা, বেয়ে যাচ্ছে উজান তার। ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়ার।
ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া, দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া।
জালালউদ্দিন এই নিদান কালে ওরে দয়াল ডাকছে টিপু চানে সো বলে রে ভবে জালালউদ্দিন
নিদান কালে
ডাকছে টিপু,
দয়াল বলে রে।
ওরে কবি জালালউদ্দিন নিদান কালে ডাকছে কাজল এসো বলে রে, আরে ও দয়াল রে, প্রাণ যাবে মোর তা না হইলে,
ওরে প্রাণ যাবে মোর তা না হলে,
ওরে দয়াল প্রাণ যাবে মোর তা না হইলে কলঙ্ক হবে তোমার। ওরে দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়ার।
ঢেউ দেখিয়া রইলাম চাইয়া,
দয়াল
ঢেউ দেখিয়া রইলাম চাইয়া অন্তহীন দরিয়া।
এই পার আমি ওই পার তুমি, টিপু রে কিসে দিব পারি দয়াল ঢেউ দেখিয়া রইলাম চাইয়া
আরে।
অন্তহীনে দরিয়া।